এই যে নতুন মন্দির, এখনো কাজ হচ্ছে, বাইরের কাজ। গোশালাতে ওদের এখানে বিশাল বড় দোকান, অনেক দোকান, line. Lifestyle with Rupali, good morning. এখন বাজে 6টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালবেলা দেখছো, ভোরবেলা দেখছো রেডি হয়ে নিতে। আমি তোমাদের বলেছিলাম তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আমি হলো মায়াপুর যাচ্ছি আজকে, তোমাদের আগে বলিনি, সারপ্রাইজ দিয়েছি। তো মায়াপুর যাচ্ছি, তোমরা আজকে মায়াপুরের ভিডিওটাই পাবা। তা সকালবেলা এখন সব কিছু কাজকর্ম সেরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, আমি এখন চা খাবো। আর ওইদিকে টিফিন, তোমাদের দাদাভাইকে টিফিন করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি, ছাতুমুড়ি খেয়ে নেবে, আর হোটেলে আজকে খেয়ে নেবে। আর তোমরা আজকে মায়াপুরের ভিডিওটাই পাবা। ওই যে চা খাচ্ছে, আমি এখন চা খাবো, আমার চা খাওয়া হয়নি। তোমরা আজকে মায়াপুরের ভিডিওটাই পাবা। তা রেডি হয়ে নি, সঙ্গে থাকো, আবার আসছি। রেডি হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে। এবার এই সোয়েটারটা পরে নি, বাইরে ঠান্ডা আছে। তারপরে এখন বাইকে যাব তো, বাইকে একটু ওই দিকটায় যাব, আমাদের ওই পুরোনো বাড়ির ওই দিকটায়, ওখান থেকে গাড়ি ছাড়বে। তাই এবার সোয়েটারটা না পরলে ঠান্ডা লেগে যাবে। সোয়েটারটা নিচ্ছি আর শালটা নিয়ে নিই। শালটা এখন মাথার মধ্যে জড়িয়ে যাব, বাসে গিয়ে খুলে ফেলবো। বাসের মধ্যে লাগবে না, আবার নামলে লাগবে। তারপরে ধরো নামলে নাও লাগতে পারে, কেননা ওইদিকে তো বেলা করে তো নামবো, মনে হচ্ছে লাগবে না, তবুও শালটা নিয়ে নিলে কি বলতো, ওর বাসের মধ্যে হাওয়া টাওয়া দেবে তো অসুবিধা হবে না। আর ভালো কথা বলতে ভুলে গেছি তোমাদের, এই ব্যাগটা আমার মেয়ে কিনে দিয়েছে। এই যে এই নতুন ব্যাগটা নিয়ে আজকে যাচ্ছি। আর এটার মধ্যে জলের বোতল আর ছাতা। এই ব্যাগটা অনেক বড় ব্যাগ, কি সুন্দর হয়েছে ব্যাগটা জানো না তোমরা। দাঁড়াও তোমাদের সাথে একটু শেয়ার করছি, আমার মেয়ে দিয়েছে আর তোমাদের সাথে শেয়ার করবো না। এই দেখো কত বড় ব্যাগ, ব্যাগটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তিনটে চেন আছে দেখো, ঠিক আছে, লেদারের ব্যাগ, অনলাইন থেকে কিনে দিয়েছে। চলো বেরিয়ে গেছি বন্ধুরা। আমরা বলতে আমি তোমাদের দাদাভাই হাঁটতে যাবে আর আমি বাসে উঠবো। রাস্তা ফাঁকা এখন, এখন বাজে 6:15, ওই 6টা 6:30টার সময় বলেছে বাস ছাড়বে। এই যে আমাদের বাস চলে এসছে, এই যে বাস চলে এসছে, এখানে লোকজন সবাই চলে এসছে, কেউ কেউ উপরে উঠে গেছে। আমি জায়গা রেখে আবার নিচে নেমে এসেছি, কেননা অনেকক্ষণ তো বাসে বসে থাকতে হবে, এতক্ষণ বসে থাকতে পারবো না, এই জন্য একটু দাঁড়াই নিচে, তারপরে আবার ওপরে যাব। আর তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে ও হাঁটতে চলে গেছে। এখানে আমাদের সামনে হলো কামারথুবা মাঠ আছে, ওই মাঠে হাঁটে। আর এই যে বাস, এই যে আমরা সবাই উঠে গেছি বাসে। এই দেখো এক্ষুনি বাস ছাড়বে, আমাদের সময় হয়ে গেছে, যাই চলো। ওই যে তোমাদের হাই হ্যালো করে দিল আমার বন্ধুরা, এই দেখো হাই হ্যালো করে দিল।
ওই ইসের পর থেকে আর আসে না, ওই তারপরেও আবার এসেছিল দ্বিতীয়বার। আমি বললাম ঠিক আছে, সমস্যা হচ্ছে।
আমরা চলে এসেছি মায়াপুর। এই যে সবে এখানে বাস থামলো, মায়াপুরে ঢুকে গেছি। এখন সব মন্দির টন্দিরে যাবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের টিফিন দিয়ে দিয়েছে, এখনো টিফিন খাইনি, পরে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে নতুন মন্দির, এখনো কাজ হচ্ছে, বাইরের কাজ। হ্যাঁ বাইরের কাজগুলো এখনো হচ্ছে, ভেতরের কাজ হয়ে গেছে। বুঝেছো? ভিড়, ভালোই ভিড় হয়েছে। কি সুন্দর ফুল গাছগুলো, মোরগ ফুল না গো এগুলো?
হ্যাঁ,
হুম,
না না
না না এগুলো মোরগ ফুল গো।
মোরগ ফুলের।
হ্যাঁ চলো বন্ধুরা, এই যে আমরা এই নতুন মন্দিরটা ঢুকেছি। এই যে ফটাফট ঢুকে পড়ো সবাই মিলে।
ফটাফট ঢুকে পড়ো,
আর দেখো কি সুন্দর মন্দিরটা। তোমরা যদি মায়াপুরে আসো এই মন্দিরটা একবার এসে ঘুরে যেও। টিকিট কেটে ঢুকতে হয় এখানে, 50 টাকা করে টিকিট।
আবার কীর্তন হচ্ছে ওইদিকে। এই দেখো, এই যে
প্রবেশ করবেন না, দূর থেকেই দর্শন করতে হবে। এবং আমি যেই রাস্তা দিয়ে যাবো সেভাবেই আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এই রাস্তা দিয়ে নিচে
মন্দিরটার ভেতরটা এরকম, উনি বলে দিল সব নিয়মগুলো।
সবাই এখানে দাঁড়িয়ে যান।
এখনো কাজ চলছে তো মন্দিরে।
বলুন জয় সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান।
এই দেখো কাজ হচ্ছে, দেখো ওপরটা দেখো কি বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। এখনো কাজ হচ্ছে, এখনো মনে হয় 5 বছর লাগবে।
সামনে এগিয়ে আসুন। হরে কৃষ্ণ।
বন্ধুরা দেখো তিলক কেটেছি, আর হলো এই মন্দিরে ঢুকেছিলাম, এখন হলো ভোগারতি হলো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ওই মন্দিরে তো ফোন নিয়ে যাওয়ার পারমিশন নেই, এই জন্য ফোন সব বাইরে ছিল। আর এই যে আমার বান্ধবীরা সব এখানে যাচ্ছে, দেখো সবাই ওরা এখানে রয়েছে। আর এখন যাচ্ছি প্রসাদ খেতে, প্রসাদ নেব তাই যাচ্ছি। তাই চলো, কি ভিড় হয়েছে বন্ধুরা। আমাদের প্রসাদ নেওয়ার লাইন দেখো, কত লাইন দেখো, কি ভিড় দেখেছো? এই সবাই আমরা প্রসাদ নেওয়ার জন্য লাইন দিয়েছি। এখন এই লাইন দিয়ে দিয়ে প্রসাদ নেব। কি প্রসাদ নিলাম তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। হাই করে দাও। খাবার এখানে ঢুকে গেছি, সবাই প্রসাদ নিতে বসে গেছে, আর আমরা এখনো লাইনে দাঁড়িয়ে আছি, লাইন যাচ্ছে। আমাদের কাছে পাতা দিচ্ছে, পাতা নিয়ে তারপরে আমরা এদিকে সব প্রসাদ আছে, এবার সব প্রসাদ দেবে একটা করে। রুটি আছে, অন্ন আছে, ডাল আছে, সবজি আছে, বেগুনি আছে। আমি রুটি নেবো না, একটু রুটি নেবো না, রুটি নেবো না, রুটি নেবো না। বন্ধুরা আমরা এখানে প্রসাদ নিয়ে বসে গেছি, এই যে সবাই মিলে আমরা গোশালায় এসেছি। এর আগে নিয়েছিলাম, অনেকদিন আগে নিয়েছিলাম তো মনে নেই। এই যে গোশালা, চলো এদিকে দেখাতে নিয়ে আসলাম গোশালা। এই দেখো কি বড় বড় শিং, দেখো, দেখেছো?
কি সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? দেখো, আর এখানে দেখো যে ওদের খাবার আছে, ওরা খাচ্ছে। বাবা, আবার দেখো প্রচুর, দেখো এটা হলো গোশালা, প্রচুর গরু, ওদের আবার ফ্যান লাগানো, তারপরে ফ্যান আছে, মশারি টানিয়ে দেয় ওদের। দেখেছো কি বিশাল বড় বড় গরু, দেখো শিংগুলো দেখো শুধু তোমরা দেখেছো, বাবা মারাত্মক। এটা হলো ষাঁড়, এখানে এগুলো ষাঁড়,
ওকে আমার দারুণ লেগেছে।
এগুলো হলো ষাঁড়। দেখো ওদের খাওয়াচ্ছে, গোশালাতে ওদের খাবার দিচ্ছে, এভাবে ওদের প্রসাদ খাওয়াচ্ছে। এই দলা দলা সব নিয়ে এসছে, প্রসাদ খাইয়ে দিচ্ছে। এই দেখো, দেখো বন্ধুরা কি বিশাল, দেখো দেখো রে বাবা, এটা ষাঁড় কিন্তু।
তোমরা দেখো ও ঠিক ওর জায়গায় চলে যাবে দেখো।
এই যে বন্ধুরা আমরা এখানে মার্কেটিং করলাম সবাই। আর এই যে বান্ধবী আমাদের সবাইকে তুলসীর মালা গিফট করেছে, এই যে সব তুলসীর মালা পরে নিয়েছে। এই যে হরে কৃষ্ণ, এই এক বান্ধবী তুলসী মালা পরে নিয়েছে। এই বান্ধবী একটু দেখাও, তুলসী মালা পরেছো তুমিও। এই দেখো সব তুলসীর মালা পরেছি আমরা। বিশাল মার্কেটিং এখানে, বিশাল বড় দোকান, অনেক দোকান লাইন দিয়ে। বন্ধুরা আমরা হলো কৃষ্ণনগর চলে এসেছি, বাড়ি ফিরছি। আর মন্দিরে তো ফোন অ্যালাউ নেই বলে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, না সন্ধ্যা আরতি না দুপুরের ভোগ আরতি, তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর এখন আমরা এখানে টিফিন করব, টিফিন করে তারপরে বাড়ির দিকে আবার রওনা দেবো। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি বলে চলে আসলাম। এই যে এখানে সবাই এখন টিফিন করবে, যাই চলো বন্ধুরা, আমাদের খাবার চলে এসছে। এখানে আছে আলু পটলের তরকারি, পাঁপড় ভাজা, আর সঙ্গে আছে তরকারি। এই হলো, আর কেউ রুটি খাচ্ছে, কেউ তরকারি খাচ্ছে। তাহলে খেতে খেতে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। সবাই খাওয়া দাওয়া করছে। রাখছি, টাটা, গুড নাইট।